নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, Tanushree's Lifestyle পেজে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার, আর আজ আমি লক্ষ্মী পূজার সাথে সাথে মা তারার পূজাও করে থাকি। বৃহস্পতিবার মা তারার পূজা করলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়। এই দিন মাকে আমি হলুদ ফুল, হলুদ ফল আর হলুদ রঙের মিষ্টি নিবেদন করার চেষ্টা করি। এই দিন হলুদ জিনিসে মা খুব সন্তুষ্ট হন। তো দেখতে থাকো বন্ধুরা, কিভাবে আমি খুব সহজভাবে শুধু মনের ভাব আর ভক্তি দিয়ে মাকে সেবা করি। প্রথমে একটু হলুদ জল দিয়ে মায়ের চরণ দুখানি ধুয়ে নিলাম। তারপর ঘি আর মধু মাখিয়ে দিয়ে আবার মায়ের চরণ দুখানি ধুয়ে নিলাম। এবার মায়ের চরণ দুটি শুকনো বস্ত্র দিয়ে মুছিয়ে একটি শুকনো পাত্রের উপর রেখে দিলাম। তারপর মায়ের ছোট্ট ছোট্ট দুটো নুপুর আছে, সেই নুপুর দুটো মায়ের পায়ে পরিয়ে দেবো। আজ আমি টাটকা বেলপাতা পাইনি, তাই মায়ের চরণে যে রূপোর বেলপাতাটা দিই সেটাকেই ধুয়ে নিয়ে একটু চন্দনের ফোঁটা দিয়ে মায়ের চরণে নিবেদন করে দিলাম। তারপর মায়ের মুখমণ্ডলটা ভালো গোলাপ জল দিয়ে একটু মুছে দিলাম। তারপর সিঁদুর পরিয়ে দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এইভাবে প্রত্যেক বৃহস্পতিবার আমি মাকে খুব শ্রদ্ধা ভক্তি করে সেবা করার চেষ্টা করি। তারপর মাকে দূর্বা আর হলুদ ফুল নিবেদন করলাম। আপনারা যদি মন্ত্র জানেন ভালো, না জানেন তো জয় মা তারা, জয় মা তারা বলে এই দূর্বা পুষ্প বিল্লপত্র অর্পণ করবেন, তাতেই মা সন্তুষ্ট হবে।
মা করুণাময়ী, মঙ্গলময়ী, তিনি খুব অল্পতেই সন্তুষ্ট হন আর সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। যার যা মনস্কামনা জানিয়ে আপনারা যদি বৃহস্পতিবারে মা তারার পুজো করেন, মা নিশ্চয়ই আপনাদের মনস্কামনা শুনবেন। এইভাবে আমি প্রত্যেক বৃহস্পতিবার মা তারার সেবা করি। আর একটি পান নিয়ে পানের উপর একটি 16 আনা পয়সা, একটি কড়ি, একটি সুপুরি আর একটি হলুদের গাঁট দিয়ে পুজো দেবেন, মায়ের চরণে নিবেদন করবেন। এটি খুব শুভ। আর একটি কড়িও যেন দেবেন। এরপর আমি আরতি করে নিলাম মাকে। দেখতে থাকুন, আরতি করে নিয়ে আমি ধুনোর আরতি করে নিলাম, প্রদীপ আর ধূপ দিয়ে আরতি করে নিলাম। ধুনোর আরতি করে নিলাম। এরপর আমি একটু শঙ্খধ্বনি দিয়ে নিলাম আর উলুধ্বনি দিয়ে নিলাম। দিয়ে মাকে নৈবেদ্য নিবেদন করে দিলাম, পানীয় নিবেদন করে দিলাম আর পূর্ণ ফলটা নিবেদন করে দিলাম। এইভাবেই আমি প্রত্যেক বৃহস্পতিবার মা তারার সেবা করি।